অবস্থান বিক্ষোভের ৮৯৭তম অবস্থান বিক্ষোভের ৮৯৭তম দিন। ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীরা মাতঙ্গিনী হাজরার পাদদেশে ৮৯৭ দিন ধরে অবস্থান বিক্ষোভ চালাচ্ছে। আর একটাই দাবি, অল টেট পাস ট্রেন্ডের নিয়োগ, আপডেট সিটে অল টেট পাস ট্রেন্ডের নিয়োগ,
নিয়োগ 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 চাই,
অল টেট পাস ট্রেন্ডের নিয়োগের দাবিতে ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীদের এই অবস্থান বিক্ষোভ ৮৯৭ দিনে এসে উপস্থিত হলো।
নিয়োগ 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 চাই। কমিশন তুমি গেজেট মানো, নিয়োগ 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 চাই।
এরপরেও সরকার তথা কমিশনের কোনো কিছুই মানে কোনো হেলদোল নেই।
টেট পাস ট্রেন্ড আছি যত, সিটও তোমার আছে তত।
তারা যে আমাদের সঙ্গে কোনো রকম আলোচনায় এখনও পর্যন্ত তাদের কাছ থেকে কোনো সদর্থক ভূমিকা আমরা কিছুই দেখতে পাইনি।
নিয়োগ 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 চাই। ইন্টারভিউ বঞ্চিতদের নিয়োগ দাও, বাঁচতে চাই বাঁচতে দাও।
কিন্তু আমরা এই লড়াই, এই মাটি, মাতঙ্গিনী হাজরার পাদদেশে যে মঞ্চের মাটি, এই মাটি আমরা ছাড়বো না।
নিয়োগ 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 চাই। ধিক ধিক ধিক্কার।
যতদিন না পর্যন্ত আমাদের
চাকরির বয়স প্রায় শেষ, কি করব অবশেষ?
দাবি পূরণ হচ্ছে ততদিন পর্যন্ত এই লড়াই চলবে।
10 বছরের বঞ্চনা মানছি না, মানবো না।
বিগত ১১ বছর ধরে এসএসসি, upperprimary, TET সব পরীক্ষা বন্ধ,
নিয়োগ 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 চাই। টেট পাস ট্রেন্ড আছি যত, সিটও তোমার আছে তত।
ছেলে মেয়েদের বয়স চলে যাচ্ছে।
পাহাড় থেকে সাগর জুড়ে, জেলা থেকে জেলা স্তরে উঠছে আওয়াজ একই সুরে, নিয়োগ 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 চাই। টেট পাস ট্রেন্ড আছি যত, সিটও তোমার আছে তত। মূল্যবান বছরগুলো জীবন থেকে চলে গেল। নিয়োগ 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 চাই। নিয়োগ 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 চাই। টেট পাস ট্রেন্ড আছি যত, সিটও তোমার আছে তত। নিয়োগ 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 চাই। ভবিষ্যৎ প্রজন্ম করছো শেষ, অশিক্ষিত করে রাখছো দেশ। নিয়োগ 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 চাই।
আপনি কোথা থেকে আসছেন?
আমি নর্থ 24 পরগনা থেকে এসেছি। আমার নাম কল্পনা মাই চৌধুরী।
কি জন্য ৮৯৭তম দিন অবস্থান বিক্ষোভে, তাই এইখানে এতদিন পর্যন্ত এসে বসে আছেন, কি মনে হচ্ছে আপনার যা দাবি সেই দাবি দেওয়া কি পূরণ হবে?
হ্যাঁ, সে দাবি দাবা পূরণ হবে সে তো সম্পূর্ণ আমাদের শিক্ষামন্ত্রী, আমাদের যে কমিশন আর আমাদের যে দিদি, আমাদের যে সরকার আছে তার উপরেই নির্ভর করছে। আজকে আমরা এখানে যে বসে আছি, আমরা কেউ অযোগ্য নয়। আমরা অনেক টাকা, অনেক সোনা, অনেক মা বাবার কষ্টের ফসল। আজকে কত কষ্ট করে আমরা MA BEd করে আমরা চাকরির পরীক্ষায় পাশ করে আজকে আমাদের এখানে বসে থাকতে হচ্ছে। কেন বসে থাকতে হচ্ছে? এবং আমাদের সরকার যিনি, যে দিদি মমতাময়ী মা, তিনি হচ্ছে বসিয়ে রেখেছেন কিসের আশায়? যে আমাদেরকে একদিন না একদিন সে চাকরি দেবে, আমাদেরকে শিক্ষকতার যোগ্য বিচার করে আমাদেরকে চাকরির দেবেন এবং আমাদেরকে স্কুলে পাঠাবেন। তাই আমরা ওখানে বসে আছি, কিন্তু আর কতদিন বসে থাকবো? তাই ওনার কাছে আমাদের করজোড়ে অনুরোধ যে উনি যেন তাড়াতাড়ি আমাদের এই ব্যবস্থা করেন। আজকে কত লোকজন যাচ্ছে, আমরা এখানে বসে আছি, সবাই হয়তো ভাবছে আমরা বেকার, অযোগ্য, কিন্তু কী কারণে আমরা বেকার হলাম, অযোগ্য হলাম, তার জবাব আমাদের কে দেবে? আজকে আমাদের ছোট ছোট ছেলে মেয়েদেরকে ঘরে রেখে আমাদের বয়স হয়ে যাচ্ছে, কত কষ্ট করে আমরা পড়াশোনা করেছি যে আজকে আমরা শিক্ষকতা করব, আমরাও আজকে সমাজের যে কারিগর তাদের তৈরি করব, আমরা আজকে সেই বাচ্চাদের শেখাবো যারা ভুল করে, যারা শিক্ষামন্ত্রীকে গ্রামের দিকে মানে মুখ্যমন্ত্রীর জায়গায় মূর্খমন্ত্রী বলে ফেলে, তাহলে তাদেরকে আমরা সঠিক শিক্ষার পথ দেখাতে চেয়েছিলাম। আজকে সেই চেয়েছিলাম বলে তারা আজকে বিনিময়ে এখানে রাস্তায় বসে থাকতে হচ্ছে। প্রতিদিন প্রতিদিন আমাদেরকে মানুষ কত কষ্ট করে গ্রাম থেকে আসছে, শহর থেকে আসছে একটা চাকরির জন্য। আজকে তো দিদি পারলে সবই করতে পারে, তাহলে আজকে আমরা কতদিন কত কষ্ট করে, কত রোদ জল ঝড় এইসব ত্যাগ করেও আমরা কত কষ্ট করে পড়াশুনো করে ছিলাম আজকে একটা চাকরির আশায়। আজকে সেই চাকরিটা আমাদের হচ্ছে না। তাই দিদির কাছে আমাদের করজোড়ে অনুরোধ যে আর নয়, আমাদের বয়স চলে যাচ্ছে, আমাদের সংসারগুলো ভেসে যাচ্ছে, ছেলে মেয়েদের আমরা মানুষ করব কি করে? যেন উনি আমাদের এই কষ্টের কথা ভেবে আমাদেরকে আর বসিয়ে না রেখে আমাদের যেন চাকরি দিয়ে আমাদের বেকারত্বের যন্ত্রণা থেকে মুক্তি দেয়।
কল্পনা চৌধুরী তার অমূল্য বক্তব্য রাখলো। এবার আমরা আর একটা দাদার কাছে চলে যাব। দাদার বয়স তো প্রায় শেষ, কি মনে হয় এই বয়স শেষ, এর জন্য দায়ীটা কে, কাকে দায়ী করবেন?
এর জন্য দায়ী তো আমাদের, আমরা তো আর কারোর দিতে পারি না, আমাদের কপালেই দায়ী। তাছাড়া আর বিশেষ কিছু বলার নেই। এই জন্যেই 2011 সালে যখন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের আসনে বসেছিলেন, তিনি এমন কিছু ব্যক্তিদেরকে যোগ্য জায়গাতে পাঠিয়েছিলেন, তাদের আগা থেকে গোড়া পর্যন্ত সবকটাই চোর। তিনি যাকেই বসাচ্ছেন সেই চোর, যাকেই বসাচ্ছেন সেই চোর, যাকেই বসাচ্ছেন সেই চোর। কিছু কিছু চোরকে তিনি ধরে জেলেও ভরে দিয়েছেন, তবুও শুনছি তারা নাকি অনেকেই আবার জেলের বাইরে চলে এসেছে। জানি না কি করে এসেছে, হয়তো আইনকে বুড়ো আঙুল দেখিয়ে তারা বিশেষ ব্যবস্থা করেছে, আইনের যারা রক্ষক তাদের সেই বিশেষ ব্যবস্থার মাধ্যম দিয়েই তারা বাইরে বেরিয়ে এসেছে। যাই হোক, সেদিকে আমাদের তো কিছু বলার নেই। আগামী 11 তারিখ আমাদের নবান্ন অভিযান আছে। মূলত এই চোরেদের বিরুদ্ধেই নবান্ন অভিযান, কারণ এই চোরেরা যদি সঠিক শাস্তি পায়, মাননীয় মুখ্যমন্ত্রী একমাত্র এদের সঠিক শাস্তির ব্যবস্থা করতে পারবেন। কারণ তিনি যাদের বিশ্বাস করেছিলেন তারা তো সবাই চোর। তিনি সত্যিই বুঝতে পারেননি যে তিনি কাদেরকে বিশ্বাস করেছিলেন। সেই জন্য আমরা এখনো পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রীর মুখের দিকে তাকিয়ে আছি, তিনি কি সিদ্ধান্ত নেন। সেই জন্যই আগামী 11 তারিখ বুধবার আমাদের নবান্ন অভিযান আছে। প্রত্যেকটা জেলার ক্যান্ডিডেটরা ওই দিন উপস্থিত থাকবে। দেখা যাক সেই দিন কি হয়।
ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীদের চাকরির হাহাকার আকাশ বাতাস জুড়ে চলছে, কিন্তু এই হাহাকার এখনো পর্যন্ত আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কানে পৌঁছালো না। এটাই আমাদের কাছে খুবই দুঃখজনক। বলুন।
আমি অসীমা বিশ্বাস, উত্তর 24 পরগনা থেকে এসেছি।
হুম
আমার শুধু মঞ্চের আমাদের ক্যান্ডিডেটদের উদ্দেশ্যে বলার আছে যে সোম মঙ্গল মানে 11 তারিখের আগে এই দুদিন যেন মঞ্চ ফাঁকা না যায়।
হুম
যারা একদমই আসতো না তারা এই দুদিন মঞ্চকে ভরিয়ে রাখো, এটুকুই আমার বলা।
আচ্ছা।
তারা যেন আসে, যারা একদমই আসতো না তোমরা মঞ্চে আসো, মঞ্চটাকে এই দুদিন যেন ভরিয়ে রাখো, দুদিন যেন ফাঁকা না থাকে।
হুম।
নিয়োগ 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 চাই,
অনেক নতুন ক্যান্ডিডেট যারা যোগাযোগ করতে চাইছেন, আমি একটা পোস্ট করেছি, তারা অবশ্যই মাতঙ্গিনী হাজরার পাদদেশে চলে আসুন।
নিয়োগ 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 চাই। আছি যত
এখানে এসে মঞ্চের সমস্ত নিয়মাবলী, কিভাবে আপনি আপনার জেলা গ্রুপে অ্যাড হতে পারবেন সব জেনে যাবেন, কোনো সমস্যা হবে না।
আমাদের দাবি মেনে নাও, আপডেট সিট বুঝিয়ে দাও, আমাদের দাবি মেনে নাও, আপডেট সীট বুঝিয়ে দাও, বুঝিয়ে দাও, বুঝিয়ে দাও। 10 বছরের বঞ্চনা মানছি না, মানবো না, মানছি না, মানবো না। নিয়োগ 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 চাই,
নিয়োগ চাই।
চাকরির বয়স প্রায় শেষ, কি করব অবশেষ,
অবশেষ, অবশেষ।
নিয়োগ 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 চাই,
নিয়োগ চাই।
ঠিক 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 কার,
কোটি কোটি ধিক্কার।
কমিশন তুমি গেজেট মানো,
কত আছে আগে গোনো,
কমিশন তুমি গেজেট মানো।
কত আছে আগে গোনো।
নিয়োগ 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 চাই,
নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই,
নিয়োগ চাই।
নিয়োগ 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 চাই।